সুপ্রিয় দর্শক, আমরা এই যে একটা কলার বাগানে এসেছি, এখান থেকে আমরা কলার চারা কিনবো। মানে নিজেদের জমিতে কলার চারা রোপণ করার জন্য কলার চারার খোঁজে এক দাদার কাছে এসেছি। তো আমরা আসলে কি ধরনের চারার সাইজটা কিভাবে রোপণ করব এ টু জেড পদ্ধতি আমরা এই কাজল দাদার কাছে শুনবো। কারণ কাজল দাদা এখানে দীর্ঘ চার বছর থেকে কলার আবাদ করে, দাদার এখানে প্রচুর অভিজ্ঞতা। তো কোন সাইজের কলার মানে চারাটা আমরা নেব এবং এটার রোপণ প্রণালী এবং চাষ পদ্ধতি কলা সাগর কলার আমরা দাদার কাছে শুনবো। কাজল দা কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আছি আছি ভালো আছি। তা আমরা অনেক খোঁজাখুঁজির পর আমরা জানতে পারলাম যে আপনার কাছে কলার চারা পাওয়া যায়। তো আমরা আসলে আপনার কাছে কলার চারা নিতে এসেছি। তো কলার চারা দিবেন তো নাকি?
হ্যাঁ দিব। আমার এক একটা গাছে চারা, কোনোটা গাছে পাঁচটা ছয়টা, কোনোটা গাছে তিনটা।
আচ্ছা আচ্ছা, লাগে না।
আমার তো এত চারা লাগে না দাদা, যার জন্য আমি বাকিটা দিতে পারি।
তো আমরা আসলে আপনার কাছে কলা চারা নিতে আসলাম, মানে কলার কোন চারাটা আমরা নির্বাচন করব?
হ্যাঁ, এখন আপনি যদি নির্বাচনের দিক দিয়ে যান,
হ্যাঁ, আমি যেহেতু আমি কিছু জানি না, আমি যেহেতু কিছু জানি না, আমি সম্পূর্ণই আপনার উপর ভরসা যে আপনি ভাই যে চারাটা দিবেন সে চারাটা আমি নিয়ে দেবো। কারণ কলার চারা সম্পর্কে, কলা চাষ সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই। তাই এই জন্যে আমি আপনার উপর নির্ভর করতেছি কোন চারাটা আমরা নেবো। একটু দেখান যে এই চারাগুলো ভালো।
আমি যদি বলি আমার অভিজ্ঞতা থেকে, মূলত চারা কিন্তু আমরা তিন ভাগে ভাগ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেটা এক নাম্বার চারা, যেটা একদম একেবারে উষ্টপুষ্ট, এই চারাটা যদি আমি লাগাই, এটাতে পরবর্তীতে দেখা যাবে কি, যখন কলাটা বের হবে, মস্কাটা বের হবে, তখন কিন্তু ফেনাটা কম আসবে দাদা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই জন্য আমরা এক নাম্বার চারাটা টোটালি সাইড করে দিই, ওইটা চারা লাগাই না।
আচ্ছা আচ্ছা
আমরা দুই নাম্বার তিন নাম্বার দুই নাম্বার তিন নাম্বার। এখন আমি যদি
আচ্ছা, দুই মাস দুই নম্বর তিন নম্বর লাগালে কী হবে?
দুই নাম্বার তিন নাম্বার লাগাইলে আপনার মনে করেন যে ওইটার ফেনাটা বেশি হবে, সাত আটটা করে ফেনা আসবে।
ও আচ্ছা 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 আচ্ছা, কম আসবে।
আর আপনি যদি এক নাম্বার চারাটা লাগাইতে যান তাহলে চারটা পাঁচটাও আসবে না, তিনটা চারটা এরকম।
ও চারটে পাঁচটা, আচ্ছা আসবে না। ও তাহলে ওইটা বাদ, ওইটা বাদ, যেটা ফলন কম হবে ওইটা বাদ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা কিন্তু মূলত চারা যখন রোপণ করি, দুই নাম্বার তিন নাম্বার চারাটাই রোপণ করি, তাহলে ওই ঝুঁকিটা থাকে না আর কি।
আচ্ছা, হুম হুম, তাহলে ওই ওইটা দেখান একটু। আচ্ছা দেখান দেখি কোন চারাটা, ওই যেটা বলতেছেন।
হ্যাঁ, আমি যদি এখন বলতে যাই, যেমন এই যে এই চারাটা, এটা কিন্তু দুই নম্বর হিসাবে গণ্য করা হয় এই চারাটা, এইটা চারা।
হ্যাঁ হ্যাঁ, এই চারাটা, হুম,
তারপরে আপনার এই যে এই চারাটা, এটা দুই নাম্বার হিসাবে গণ্য করা হয়।
এই যে এটা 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 হ্যাঁ এটা এটা,
আমি যদি আপনাদেরকে দেখাই তিন নাম্বার চারার কথা যেটা বললাম, এটা কিন্তু তিন নাম্বার চারা।
হ্যাঁ আরে হ্যাঁ,
এই তিনোটা এইখানে যে চারাগুলো, এটা কিন্তু তিন নাম্বার চারা।
আচ্ছা আচ্ছা,
এইগুলা চারা যদি মনে করেন রোপণ করা যায়, তাহলে আপনার হ্যাঁ ফলন হতেই হবে।
কলার ফলন হবেই। আর এক নম্বর কোনটা? এক নম্বর কোনটা
এক নম্বরটা ওই পাশে আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এক নম্বরটা এখানেই আছে।
দেখান দেখি।
কোনটা এক নম্বর?
এই যে এইটা হচ্ছে এক নম্বর চারা। এই চারাটা যদি লাগানো হয় তাহলে এটার ফেনাটা কম আসবে।
হুম, কম আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর চারা, দু নম্বর চারা, তিন নম্বর চারা বোঝার উপায় কি? হ্যাঁ, আমরা তো কিছু জানি না, মানে আপনি নির্বাচন করে দিবেন।
বুঝার উপায় যখন না আমি যখন আমার কাছ থেকে আপনি যদি নেন, আমি আপনাদেরকে দুই নম্বর আর তিন নম্বর চারাটা নির্বাচন করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন আপনি আপনার জমিতে লাগাবেন, এক বছর পরে আপনারও এরকম চারা হবে, তখন আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে এইটা যেহেতু মোটা তাজা করতেছে, অবশ্যই এটা এক নাম্বার, এটাকে আমি বাদ, দুই নাম্বার তিন নাম্বারটা আমাকে রোপণ করতে হবে।
হুম হুম হুম, এটা বাদ, এটা দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা। তো আসলে এখন একটা কথা বলি যে কলার চারাটা আমি আমি এখান থেকে তুলে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার সাথে সাথে কি জমিতে রোপণ করে দেবো না কি গাছি করে রাখতে হবে?
হ্যাঁ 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 এখন এই বিষয়টা যদি আপনি বলতে চান তাহলে আমি বলবো যে অবশ্যই আপনাকে আমার এই এখান থেকে আপনি চারাগুলো নিয়ে যাওয়ার পরে আপনাকে গাছি করে এক জায়গায় রেস্টে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে রেস্টে। আচ্ছা আচ্ছা,
হয় কি এখানে গাছি করে রাখলে হবে, গাছ যখন আপনি মাপ পরিমাপ করে যখন জমিগুলাতে এই গাড়ে গাড়ে দিবেন, হ্যাঁ গর্ত করে, তখন কিন্তু মারা যাওয়ার ঝুঁকিটা থাকে না।
হুম, ও আচ্ছা। আর গাছি করলে কতটুকু দূরে দূরে দিতে হবে আপাতত?
আর প্রথম অবস্থায় আপনি সাড়ে তিন হাত তিন হাতও দিতে পারবেন।
না না না, গাছি যে করব ওটা কতটুকু দূরত্ব দূরত্ব আপাতত রাখবো?
হ্যাঁ, এই যে চার আঙ্গুল,
ও চার আঙুল পর পর গাছগুলো জমিতে মানে মাটির নিচে রেখে দেবো।
হ্যাঁ, আর এই যে এই যে আরেকটা শাড়ি থেকে আরেকটা শাড়ি হচ্ছে আপনার এক ঠুটি।
আচ্ছা আচ্ছা। আর কতদিন রাখতে হবে ভাই?
মোটামুটি আপনি বিশ দিন পাঁচ দিন হ্যাঁ
ও বিশ থেকে বাইশ দিন আমরা জমিতে গাছি করে রোপণ করে রেখে দেবো, তারপরে ওখানে তুলে তারপরে তো মাপ মতো লাগাবো, যেটা আপনি বলছিলেন যে সাড়ে তিন হাত চার হাত এভাবে পরপর
রাখি দিবেন, লম্বা মতো লাগাবেন। হ্যাঁ হ্যাঁ, প্রথম অবস্থায় যেহেতু সেই হিসাবে আপনি আমি বলবো যে সাড়ে তিন হাত স্কোয়ার মাপ চার সাড়ে তিন হাত করে দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে। আর মানে
আর যখন আমি বলবো আপনাকে যে আপনি যখন গাছিটা করবেন, জমিটা অবশ্যই মাটিটা আলগা করে নিতে হবে, ধুলধুলা করতে হবে চাষবাস করে।
হুম, আচ্ছা আচ্ছা,
করার পরে ওইখানে একটু আপনার দানা বিষ ওই ছিটাই দিতে হবে, দেওয়ার পরে গাছি করে রাখতে হবে।
দিতে হবে।
গাছি করে যখন রাখবেন বিশ দিন বাইশ দিনের মাথায় আপনি যখন মূল জমিতে লাগাবেন তখন গর্তগুলাতে অবশ্যই একটু করে ম্যানসার আর একটু করে দানা বিষ দুইটাই মিশাল মিক্সার করে গর্তগুলাতে হালকা পরিসরে একটু করে ছিটে দিয়ে চারাটা রোপণ করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, দিতে হবে, রোপণ করতে হবে। ওই যখন চারা গাছি থেকে চারা করতে যাব।
হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা যে যখন আমরা জমিতে একেবারে ফাইনালিভাবে জমিতে মানে চারাটা রোপণ করতে যাব, তখন কি জমিটাতে কোনো জৈব সার, কেমিক্যাল সার এগুলো দিতে হবে?
হুম, না কেমিক্যাল সার না, কোনো সার, শুধু আমি বলবো যে যখন মূল জমিতে যখন চারাটা রোপণ করবেন চাষাবাসের সময় আপনি জৈব সার যেটাকে বলে, বা আমরা তো যেহেতু কৃষক মানুষ সবারই বাড়িতে বাড়িতে দুই চারটা করে যে গরু আছে, হ্যাঁ ওই গোবরগুলাই আপনার টোটাল জমিটাতে আপনি ছিটাই দিবেন, দেওয়ার পরে চাষবাস করে মাটিটা তৈরি করে নিতে হবে, নিয়ে দিতে হবে।
মানে রাসায়নিক সার আর কি। হ্যাঁ, হুম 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 হুম, গরু আছে আছে আছে, সেটা দেবো, চাষ দেবো। আচ্ছা আচ্ছা
তখন রাসায়নিক সারের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা।
তো
আর চারাটা রোপণ করার পরে দেখা গেল যে চারাটা মনে করেন যে পাতাগুলা গজাইছে, নতুন পাতা দেখা দিচ্ছে, চারার বয়স মনে করেন পনেরো দিন বা বিশ দিন এরকম মাথায় হঠাৎ একদিন দেখা গেল আচমকা এক ঝাঁক বৃষ্টি হলো আকাশ আকাশ আপনি হালকা পরিসরে প্রত্যেকটা গাছে হ্যাঁ পঞ্চাশ গ্রামের পরিমাণ মতো একটা করে গাছে এইভাবে দু সাইড দিয়ে ছিটাই দিতে পারেন, অথবা পুরা জমিতে ঝাড়াভাবে ছিটাইতে পারেন।
হুম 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 ইউরিয়া, আর কিছু লাগবে না।
হ্যাঁ, ইউরিয়া, শুধু ইউরিয়া, না আর কিচ্ছু লাগবে না।
তো দাদা, আপনার তো অনেক অভিজ্ঞতা, আমরা পর্যায়ক্রমে আপনার কাছে এই কলা চাষের তথ্য নিতে আসব। আশা করি আপনারা মানে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। যেহেতু আপনার কাছ থেকে চারা কিনবো, তো কলা চাষের এ টু জেড পদ্ধতি আপনার কাছ থেকে নিব এবং দর্শকদেরও আমরা এটা জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা যে মুহূর্তে ভিডিওটা করতেছি এখন প্রচুর রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকাও আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমরা কলা চাষের আরও অনেক তথ্য জানার ছিল, দাদার কাছ থেকে পর্যায়ক্রমে আমরা শুনবো, যেহেতু দাদার দীর্ঘ চার বছরের কলা চাষ করার মানে অভিজ্ঞতা আছে। তো তাহলে আজকে এ পর্যন্তই। আর কলা চাষ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখন কিন্তু আগস্ট মাস চলতেছে, এই আগস্ট মাস কিন্তু কলা চাষের উপযুক্ত সময়, মানে চারা রোপণ করার একটা উপযুক্ত সময়।
আপনার আগস্ট, হ্যাঁ
তো যদি আপনারা কেউ কলা চাষ করতে চান তাহলে এখনই হুম হ্যাঁ
আগস্ট মাসের মাঝামাঝি থেকে শেষ অবধি চারাটা মানে রোপণ করার একটা সময় থাকে।
সময় থাকে, তাহলে আপনারা যারা এই কলা চাষ করতে চান তাহলে তারা এখনই এখান থেকে জমি প্রস্তুত করে নিন এবং চারা সংগ্রহ করুন, চারা জমিতে দিয়ে দিন। আর পর্যায়ক্রমে আমরা পরবর্তীতে সবগুলো মানে আপডেট আপনাদের জানানোর চেষ্টা করবো দাদার কাছ থেকে শুনে শুনে। আর আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।